বলো হ্যাপি Valentine's Day. আজকে আমরা Valentine's Day উপলক্ষে একটুখানি সাজুগুজু করব। তো চলো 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 আমরা রেডি হয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, কিট্টু এক্সাইটেড রেডি হওয়ার জন্য। র্যাবিট, র্যাবিট একটা কান পেকে গেছে। Valentine's Day মানে একটু লাল রঙের ড্রেস পরতে হয়, তো আমার কাছে এটাই আছে, তো এটাই পরি। হ্যাঁ ঠিক আছে, কি যে ভালো লাগছে আমাকে। টাটা। আর কিট্টু পরবে এই সুন্দর ড্রেসটা। সুন্দর না কিট্টু? তবে এই ড্রেসটা পরাতে গেলে এখন ওর সাথে আমাকে যুদ্ধ করতে হবে। তবে শুধু এই ড্রেসটা কেন, এখন যে কোনো ড্রেসের সাথে মানে ড্রেস পরাতে গেলে ওকে যুদ্ধ করতে হয়। তুমি আসবে এখান থেকে, এসো, তারপর তোমাকে পরাই। হ্যাঁ, বাচ্চাদের বেশি কমফোর্টেবল তো বাড়িতে যে পাতলা সুতির ড্রেসগুলো পরে ওগুলোই না, আর পার্টি ওয়ারগুলো কিছুক্ষণ পরার পরেই শুধু খুলি খুলি বাই। চলো কিট্টুকে পরিয়ে নিয়ে আসি এই ড্রেসটা। চলো বলে দাও, একটু ওয়েট করো, আমরা পরে আসি সুন্দর ড্রেসটা। 2 3, এই যে আমাদের কিট্টু রেডি। আচ্ছা একটা ক্লিপ লাগাই, দাঁড়া স্ট্যান্ডটা উপর উঠাই। আমি কেন জানি না যখনই ক্লিপ কিনি পিঙ্ক রেড ইয়েলো এরকমই হয়ে যায়, সাদা কখনো কেনা হয় না। তুমি এটা নেবে না, এটা মাথায় লাগানোর। বাহ হলো। চলো দেখি বাবা রেডি হলো কিনা। কিট্টু রেডি। আচ্ছা ক্লিপটা লাগাই, তোমাকে সুন্দর দেখাবে। 1 2, A for apple. Wow, B for, হ্যাঁ বি ফর বল। অ্যাপি, হ্যাঁ অ্যাপি, একটু একটু অ্যাপেল পড়ার চেষ্টা করে। A for Apple.
আম্মা
বাবাও রেডি, ওই যে বাবাও রেডি। ইয়ে ও নিচে নামবে এখন, নিচে নামবে।
চলো, এই যে সে তো শুভ্র।
এই যে এই যে সে তো আমার একটা মাথায় লাগানো ক্লিপ খুঁজে পাচ্ছি না। কই কই দেখি দেখি, এই যে আমরা রেডি। কিট্টু বলো happy Valentine's Day.
Happy Valentine's Day.
Rohan বলছে ওকে মনে হচ্ছে শান্তির প্রতীক। আচ্ছা আমাদের বাড়িতে এখন ওই যে অশান্তি করে।
তাই
তাই এই যে বাবাকে বলো, বাবা তোমার গিফট
thank you.
Chocolate. এই যে লাভ
এই যে মাম্মার গিফট, এই না গিফট তোমার।
লাভ। ও কিট্টু বলো, will you be my Valentine? Kittu কেন বলবে?
দে।
এই যে আমরা রিং সেরিমনি করব। আমি আসিনি, আমাকে ফ্রেমের বাইরে বের করে দিল বাবা আর মেয়ে মিলে। আমরা এখন রিং সেরিমনি করব। আমাদের তো এঙ্গেজমেন্ট হয়নি, এখন করব। কিট্টু তুমি বাদ যাও, তুমি এগুলো আবার কি, তোমার কোনো এন্ট্রি নেই এসবে।
তুই অর্ধেক বেরিয়ে গেছিস।
কিট্টুকে সুন্দর ড্রেসটা দিয়েছে আমার ছোটবেলার বান্ধবী, thank you বলো বনানী মিমিকে।
হ্যাঁ।
এখন আমরা রিং সেরিমনি করব।
ইয়ে।
এটা হচ্ছে রোহনের রিং, এটা আমার রিং।
একটা বড় একটা ছোট।
হ্যাঁ এটা আমার, ছেলেদেরটা একটু বড় হয় না? না এই তুমি পরে, বাবা আগে আমার।
দাও। কোন হাতে? কোন হাতে?
কোন হাতে? এই হাতে,
এই হাতেই আছে।
এই হাতে, এই হাতে,
এই হাতে একটা রিং আছে। এই ওই ওকে দে, ওকে
এই যে, এই যে, এই যে ফেলে দিয়েছে না, ওরও চাই। কিরকম রে বাবা, এনে নে নে
দে দে দে। একটু ভেঙে গেছে, এই নে।
বাবা নে, খুশি বাবা, শান্তি। বললাম না আমাদের বাড়িতে অশান্তি এখন ওই করে, সাদা ড্রেস পরেছে সব থেকে অশান্তি করে। হ্যাঁ ভালো এটা।
এই
চলো সবাইকে টাটা বলে দাও।
টাটা।
টাটা। এখন ও টাটাও বলবে, সব বলবে।
আদা টাটা।
টাটা,
একটু tata tata.
bye bye.
Bye bye.